নমস্কার, আমার নাম হচ্ছে সঞ্জয় মুর্মু। আমি দক্ষিণ দিনাজপুর জেলা বুনিয়াদপুর থেকে এসেছি। হ্যাঁ, এখানে আমি যেটা ট্রেনিংয়ে এসেছি, এটা হচ্ছে পিগ ফার্মে করার জন্য। এটা খুব বড় উদ্যোগ, এটা হচ্ছে লাভজনক বেশি। কিন্তু এখানে যে ট্রেনিং সেন্টারটা করছেন, এখানে সব হচ্ছে বড় বড় অভিজ্ঞ মানুষ, এরা বড়, ওদের এক্সপিরিয়েন্স বড়, মানে প্রশিক্ষণটা খুব ভালোভাবে দিচ্ছে। মানে কোনটাকে বুঝলি, কোনটাতে বুঝলে না, কোনটাকে কেমন দিতে হয়, কোথায় ইঞ্জেকশন দিতে হয়, কোথায় কী করতে হয়, মানে সবগুলো মানে ডিটেলস একদম আমাদের খুব ভালোভাবে শিখিয়েছেন। কিন্তু আমাদের আবার বাস্তবে আমাদেরকে মানে ফার্মে ঢুকে আমাদেরকে দেখিয়েছেন যে এই যে মানে যেটাকে আমরা বলছি মানে নিজের চোখে দেখা, নিজের চোখে দেখা কীভাবে ইয়ে করতে হয়, প্র্যাকটিক্যালটা, এই প্র্যাকটিক্যালটা খুব সুন্দরভাবে দেখিয়েছেন এবং শিখিয়েছেন। আর যদি না বুঝতে পারে, তা বারবার আবার রিপিট করে বলেছে যে তো তোমরা বুঝতে পারছো কিনা। মানে এখানে যে ট্রেনিংটা করাচ্ছে খুব সুন্দর, খুব ভালো, মানে খুব সুন্দর ব্যবস্থা। রাত্রে শোয়ার জন্য কি খাওয়ার জন্য খুব একদম পরিষেবা সুন্দর।
ধন্যবাদ।